আজকের দিনটা ফুটবল দুনিয়ার জন্য ছিল বিশেষ কিছু, কারণ গতকাল কোচ হিসেবে মাঠে নেমেছেন পেপ গার্দিওলা তার ক্যারিয়ারের এক হাজারতম ম্যাচে। জয়ও তুলে নিয়েছেন লিগ চ্যাম্পিয়ন লিভারপুলের সাথে। পেপ গার্দিওলার ফুটবল মানে শুধু গোল বা জয়ের হিসাব নয়, এটা এক ধরনের শিল্প, যেখানে প্রতিটি পাস, প্রতিটি মুভমেন্টের মধ্যেও থাকে চিন্তা, ভারসাম্য আর সৌন্দর্য। তার খেলার ধরনকে তাই অনেকে নাম দিয়েছে টিকি-টাকা ফুটবল। এটা এমন এক খেলার দর্শন যেখানে বল সবসময় দলের নিয়ন্ত্রণে থাকে। খেলোয়াড়রা বল হারানোর সঙ্গে সঙ্গে সেটি ফিরে পাওয়ার চেষ্টা করে, আবার যখন তাদের দখলে থাকে তখন সেটি যতক্ষণ সম্ভব নিজেদের মাঝে রাখে। ছোট ছোট পাস, দ্রুত বলের চলাচল, জায়গা তৈরি করে নেয়া, এইসব মিলিয়ে পেপের ফুটবল যেন এক ধরনের ছন্দময় নাচ। বার্সেলোনার কোচিংয়ের সময় পেপ এই দর্শনকে ফুটবলের নতুন ভাষায় রূপ দিয়েছিলেন। সাবি, ইনিয়েস্তা, মেসি এই তিনজনকে কেন্দ্র করে তিনি এমন এক দল গড়েছিলেন যারা প্রতিপক্ষের চোখের সামনে পুরো ম্যাচ নিয়ন্ত্রণ করত। বার্সেলোনার কোচিংয়ের সময় পেপ এই দর্শনকে ফুটবলের নতুন ভাষায় রূপ দিয়েছিল। সাবি, ইনিয়েস্তা, মেসি এই তিনজনকে কেন্দ্র করে তিনি এমন এক দল গড়েছিলেন যারা প্রতিপক্ষের চোখের সামনে পুরো ম্যাচ নিয়ন্ত্রণ করত, যেন মাঠটাই হয়ে যেত দাবার বোর্ড। আর পেপ সেই দাবাড়ু যিনি প্রতিটি চাল আগে থেকেই ভেবে রাখেন। পেপের দলের বিশেষত্ব হলো পজিশনাল ফুটবল, মানে প্রতিটি খেলোয়াড় জানে কখন কোথায় কেন দাঁড়াতে হবে। তারা জায়গা বদলায়, বল নেয় দেয়, সবকিছুতেই হিসেব মতো। তার দলের খেলোয়াড়রা শুধু দৌড়ে নয়, চিন্তায় দ্রুত। বায়ার্নে গিয়ে তিনি টিকিটাকাকে আরও বৈচিত্র্যময় করেন। ফুলব্যাকদের মিডফিল্ডে নিয়ে আসেন, মিডফিল্ডারদের ডিফেন্সে নামান, যেন পুরো মাঠে এক অদৃশ্য নকশা তৈরি হয়। আর ম্যানচেস্টার সিটিতে এসে পেপ সেই দর্শনকে আধুনিকতার ছোঁয়ায় একেবারে নতুন উচ্চতায় নিয়ে যায়। এখন তার দল খেলে এক ফ্লুইড ফুটবল, যেখানে সবাই একসাথে আক্রমণ করে, সবাই রক্ষণে নামে। দু হাজার সাত সালে বার্সেলোনার বিদল থেকে কোচিং শুরু করেন তিনি। এরপর বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ আর ম্যানচেস্টার সিটি তিন ক্লাবেই করেছেন সাফল্যের পাহাড়। এখন পর্যন্ত পরিচালনা করেছেন এক হাজারটি ম্যাচ, যার মধ্যে জয় এসেছে সাতশো ষোলোটিতে আর হার মাত্র একশো আটাশটি। এই সময়ের মধ্যে পেপ জিতেছেন বারোটি লিগ শিরোপা, তিনটি চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি আর আরও চোদ্দটি ঘরোয়া কাপ। এক কথায় তার সাফল্যের তালিকা যেন আধুনিক ফুটবল ইতিহাসের অংশ। পেপ বলেন, এমন জায়গায় পৌঁছানো সহজ নয়, যদি আবার শুরু করতাম হয়তো কখনোই এত দূরে যেতে পারতাম না। এটা অনেক বড় পথ, প্রায় হাজার ম্যাচের মধ্যে খুব অল্পবারই হেরেছি। পেপ ম্যাচ শেষে নিজের ভুল খুঁজে বের করেন, আবার নতুন করে চেষ্টা করেন। নিজের কৌশল, নিজের ভাবনা, নিজের দল সবকিছু নিয়ে তিনি প্রতিদিন এক্সপেরিমেন্ট করেন। হয়তো এ কারণেই তাকে বলা হয় ফুটবলের দার্শনিক। গার্দিওলার এই এক হাজারতম ম্যাচের মাইলফলকে শুভেচ্ছা জানিয়েছেন কিংবদন্তি স্যার অ্যালেক্স ফার্গুসন। দুই হাজারের বেশি ম্যাচ পরিচালনা করা এই স্কটিশ কিংবদন্তি বলেছেন, পেপ, আমি আনন্দিত যে তোমাকে লিগ ম্যানেজার্স অ্যাসোসিয়েশনের এক হাজার ক্লাবে স্বাগত জানাতে পারছি। খেলার প্রতি তোমার ভালোবাসা ও আবেগ স্পষ্ট। তুমি যেভাবে বিশ্বের ফুটবলে প্রভাব রেখে যাচ্ছ তা সত্যিই গর্ব করার মতো।
এক হাজারতম ম্যাচে পৌঁছানো আর এত দীর্ঘ সময় ধরে সাফল্য ধরে রাখা, এটা এক বিশাল অর্জন। শুভেচ্ছা জানিয়েছেন পেপের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী ও বন্ধু ইয়ুর্গেন ক্লপও। তিনি মজা করে বলেন, পেপ বন্ধু, এক হাজার ক্লাবে তোমাকে স্বাগতম। পেপ গার্দিওলা চিরকাল থেকে যাবে ফুটবলের ইতিহাসে একজন ফুটবল বিজ্ঞানী হিসেবে, যিনি খেলাকে পরিণত করেছিলেন এক শিল্পে।